সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখতে সুলাইমানিতে চড়ে যাচ্ছেন। হঠাৎ করে নিচের থেকে একটা নূর নিচের থেকে তখতে সুলাইমানির বাড়ি দিয়া উপরের দিকে যেতেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি দেখলেন কি উপরে গেল, দেখে আল্লাহর এক বান্দা কৃষক জমিনে কৃষি কাজ করতেছে। পয়গম্বরের তখতে সুলাইমানি দেখে সে আশ্চর্যান্বিত হয়েছে। আর এটা কাঠের তক্তা, এটা বিমানের মতো বিনা ইঞ্জিনে বিনা তেলে পয়গম্বর রেলওয়ে চলতেছে। এটা দেখা সে বলেছে সুবহানাল্লাহ। জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে আওয়াজ করে বলেন। এটা মুখ দিয়ে বলছি, আরে সুবহানাল্লাহটা তখতে সুলাইমানির পাশ দিয়া সাথে সাথে উপরের দিকে চলে গেছে। তো পয়গম্বর তখ্তটা নামায়া তাকে বললেন, আল্লাহর বান্দা, বেশি বেশি এরকম ভালো শব্দ মুখে উচ্চারণ করবা। সব মানুষ ইজ্জতওয়ালা মানুষ না। আল্লাহ তাআলা দুনিয়াতে কবরে হাসরে সকলকে ইজ্জত দেন না, দিবেন না। ইজ্জত আল্লাহ পাকের শান, সকল ইজ্জতের মালিকানা একমাত্র আল্লাহর। কার? জোরে বলেন। কেউ যদি ইজ্জত চায় দুনিয়াতে কবরে হাসরে, যদি বেইজ্জত থেকে বাঁচতে চায়, ইজ্জত যেটা, ইজ্জত এটা অনেক দামি ধন। ইজ্জত কামাই করতে একটা মানুষের জিন্দেগি শেষ হয়ে যায়। ইজ্জতের উল্টা হলো বেইজ্জত। বেইজ্জতি হইতে বেশি সময় লাগে না, মুহূর্তের মধ্যে মানুষ বেইজ্জত হয়ে যায়। ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটা কথা বলেছেন, কেউ যদি জ্ঞান ভুলে যায় তো জ্ঞান অর্জন করা যায়, কারোর যদি ধন হারায় যায় তো ধন কামাই করা যায়, কিন্তু কারোর যদি ইজ্জত চলে যায় তো এটা আর কামাই করা যায় না।
আল্লাহ পাক, ইমাম গাজালি বলেন, আল্লাহ পাক ইজ্জত, দৌলত, ইলম, মারিফাত এগুলোকে বানায়া এগুলোরে এক জায়গায় রেখে দিছে। মানুষ যদি চারটা থাকে তো চারজনে কথা কয় না? হ্যাঁ, তো ইমাম গাজালি বলে ইজ্জত, দৌলত, ইলম, হিকমত এই তিনটাকে আল্লাহ পাক এক জায়গায় রেখে দিছে। তো একটা আর একটার লগে কথা কয়, এই তোর নাম কি? মানে আপনারা আমরা এক জায়গায় বসলে একজন আরেকজনের নাম জিগায় না? হ্যাঁ, এই তিনজনরে যখন এক জায়গায় রাখছে তো একটারে জিগাইছে যে এই তোর নাম কি? ও কয় আমি ইলম হিকমাত। এই এই এটা কি রে? ও মুরব্বী, মুরব্বী, বসেন। এই দুটো হাত উপরে তোলেন, সোজা করেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, কি সুন্দর দেখা যায় দেখছেন? জবান খুলে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে উঁচু স্বরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে বলা সুন্নাত, জোরে বলেন আল্লাহু আকবার। হাত নামান। সব এইদিকে যেরকম ছিলেন, হাত তুলতে বলছি তুলছেন, নাড়াচাড়া দিতে বলছি দিছেন। আমি খুব সংক্ষেপ কিছু কথা বলার এরাদা, কিন্তু আমার ডিস্টার্ব দিবেন না, ডিস্টার্ব দিলে আমি কথা কব না, যাম গাছ থেকে, বুঝলেন না? ভালো লাগলে না লাগলে বাদ যান, আরাম করেন। এত লম্বা সময় থাকা ঠিক না, কিছু সময় আরামের দরকার আছে না? বাড়িতে ঘুমান গা। এই এখানে থাকলে চুপ করে বহেন, বইয়া নিরিবিলি কিছু কথা শুনেন। কারোর যেমন হাসিনা আমার হাতে হ্যান্ডকাপ লাগাই রাখছিল, আপনার হাতে কেউ হ্যান্ডকাপ লাগাই রাখছে? আমি হাসপাতালে ছিলাম, তাও আমার গরু যেমন বাইন্দা রাখে এরকম বাইন্দা রাখছিল শেখ হাসিনা। আপনারা তো কেউ বাইন্দা রাখে নাই, বাদ যান, আরামে ঘুমান। যে লেপের নিচে ঢুকে পড়েন, শীতের দিন না তো গরম, ঠিক আছে, বালিশের উপরে মাথা দেন, আরাম একটা ঘুম দেন। কিন্তু যদি এখানে থাকেন তাহলে সব কাম বাদ দিয়ে এক কাম করেন, বয়ান শুনেন। তাতে যদি অল্প সময় শুনেন, এই অল্প অনেক দিন স্মরণ থাকবে এবং এখান থেকে আপনার ইবরত হাসিল করার তৌফিক হয়ে যাবে এবং মহান আল্লাহ খুশি হয়ে যাবেন। যে কোনো কাজ খুশু খুশুর সাথে না করলে এটা আল্লাহ নেয় না। নামাজও যদি কেউ মন দিয়ে না পড়ে তার নামাজ দিব? হুজুরি কলব ছাড়া নামাজ নেয়? তো হুজুরি কলব ছাড়া যদি নামাজ না নেয় বাকিগুলা নিব? ওয়াজের হুজুরি কলব নাই? ওয়াজেরও একটা হুজুরি কলব আছে। সেই হুজুরি কলবটা নিয়ে বৈশা কিছু কথা শোনা। তা আমি জিজ্ঞাসা বলতেছিলাম আপনাদেরকে যে তিনটারে এক জায়গায় রাখছে তো ইমাম গাজালি বলে, কি কি? ইজ্জত, দৌলত, ইলম, হিকমত, এই তিনটা। আর কিসের? ইলম হিকমত একটা বানান না, আপনি পেঁচ লাগান কে? কইতেছি তিনটা, আপনার এরকম চারটা, বোঝানোর জন্য এটা কইছি। একটা আর একটা জিগায়, আয় তোর নাম কি রে? কয় আমার নাম ইলিম। তোর কাম কি? তুই কার কাছে থাকস? যে মেহনত করে তার কাছে থাকি, মেহনত বাদ দেয় চলে যাই। আবার যদি মেহনত করে আবার আসি। অনেকে দেখবেন বুড়া বয়সে লেখাপড়া করে, করে না? তো বুড়া বয়সে যারা মেহনত করে লেখাপড়া করে, তবলিগে যায় মেহনত শুরু করছে, এমনি কিন্তু নুরানি কায়দা পড়লেই কামটা হয়ে গেছিল। তা আগে পড়ছে না, পরে যায় বুড়া লোকে পড়তে হয়েছে, এনে যায় মস্ক করে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ। আচ্ছা, 40 দিন মেহনত করার পরে তার কিছু ইলম হয় না? যারা মেহনত করে হারায় যায়, আবার মেহনত করে, আমি তার কাছে আবার আসি। তো ঠিক আছে, আমার নাম তো ইলিম, তো তোর নাম কি? আর একটা কয় আমার নাম হলো দৌলত, টাকা পয়সা। আমিও কখনো কখনো একজনের কাছে থাকি, আবার ওখান থেকে চলে যাই, আবার ফেরত আসি। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় অনেক ধন, অনেক আওলাদ, আবার 18 বছর অসুস্থ, কিচ্ছু নেই, না ছেলে সন্তান আছে, না টাকা পয়সা আছে, বাগানের ভেতরে জঙ্গলে থাকে।
আবার আল্লাহ তাআলা ওনাকে ধন দৌলত দান করছেন, ওনার উপরে দিনার দিরহামের বৃষ্টি দিচ্ছেন। তো দৌলত বলে আমি কখনো থাকি, আবার যাই, আবার আসি। আল্লাহ যখন যাইতে কয় তখন যাই, আবার আইতে কয় আই। আপনার নাম কি? তো হে কয় আমার নাম ইজ্জত। আমি যদি একবার কারোর কাছ থেকে চলে যাই আর ফেরত আসি না। অর্থাৎ ইজ্জত যদি একবার কারোর নষ্ট হয়ে যায়, সে ইজ্জতের জায়গায় জীবনে আর কোনোদিন সাধনা করে যেতে পারে না। ইজ্জত কামাই করতে অনেক মেহনত করতে হয়, কিন্তু এক মুহূর্তের ভেতরে ইজ্জত নষ্ট হয়ে চলে যায়। এক নুকতা নে মুঝে মুহরিম সে মুজরিম বানা দিয়া, मैं दुआ करता रहा और वो दगा समझता रहा। একটা ভুলের কারণে দীর্ঘদিনের সাধনার ইজ্জত নষ্ট হয়ে যায়। ইবলিস মাত্র একটা ভুল করছে, উসজুদু লি আদম, সেজদাটা করে নাই, হুকুমটা মানে নাই। হাজার হাজার বছরের সাধনার মুআল্লিমুল মালাইকার ইজ্জতের মাকাম মুহূর্তের ভেতরে লানতের তখ্তা হয়ে গলায় ঝুলে গেছে। ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন যে একটা বিল্ডিং করতে অনেক সময় লাগে, এটার ফাউন্ডেশন দাও, এটার পিলার গাড়ো, এটা ইট দিয়া গাঁথনি দাও, প্লাস্টার করো, রং করো, কত কষ্ট লাগছে। কিন্তু 20 তলা 25 তলা বিল্ডিং ভাঙতে একটা বম সেটিং করে দিবে মাটির নিচে, মুহূর্তের ভেতরে ভেঙ্গে জায়গায় পড়ে যাবে। বিদেশে 40 তলা টাওয়ার, এটা মুহূর্তের ভেতরে জায়গায় শেষ করে ভেঙে ফেলে, আবার নতুন করে ওখানে 50 তলা নির্মাণ করে। 50 তলা যেটা নির্মাণ করতেছে, এইটা নির্মাণ করতে কিন্তু বছরের পর বছর লেগে যায়, কিন্তু এটা ভাঙতে মুহূর্ত। একটা তরকারি যদি কেউ রান্না করে, তাহলে তরকারিটা রান্না করতে অনেক সময় লাগে। বেগুন কুটছে, পেঁয়াজ কুটছে, মরিচ কুটছে, সুন্দর করে বাগার দিছে, এটারে জাল দিছে, নুন তেল সব দিয়া চেক করে জিব্বা লাগায় কয় ফাইন।
অনেক সময় কিন্তু লাগছে, কিন্তু এত মেহনতের এক ডেক তরকারি যেটা পাকাইছে এটা নষ্ট করতে মাত্র এক মুঠ বালি আর মাটি হইলি খালি ছিটা দিবে, মুহূর্তের ভেতরে সব বাজার আয়োজন যা করছিল সব। মানুষের জিন্দেগির ইজ্জতটাও অনেক দাম। ইজ্জত এটা মানুষের কোন ধন নয়, সকল ইজ্জত আল্লাহর। জোর করে ইজ্জতের চেয়ারে থাকা যায় না, যদি থাকা যেত তাহলে শেখ হাসিনা থাকতে পারত। তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দাতা কে? জোরে আওয়াজ করে বলেন। তিনি যাকে খুশি ইজ্জত দেন, যাকে খুশি তিনি বেইজ্জত করে দেন। এই ইজ্জতের মালিকানা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, তোমরা কি ইজ্জত চাও? মান কানা ইউরিদুল ইজ্জা, যে কেউ ইজ্জত চায়, ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ, তার জন্য রবের এলান হলো, ইজ্জত কিন্তু দলের কাছে না, ইজ্জত কিন্তু টাকার ভেতরে না, ইজ্জত কিন্তু মালিকানা একজনার কাছে। সকল ইজ্জত কার? জোরে আওয়াজ করে বলেন, সব ইজ্জত আল্লাহ, সব ইজ্জত আল্লাহ পাকের। তোমরা যদি কেউ ইজ্জত চাও তাহলে আল্লাহর কাছ থেকে ইজ্জত নিতে হইব। আল্লাহ বলেন, আল্লাহ কাকে ইজ্জত দান করবেন? আল্লাহ বলেন, আল্লাহ ইজ্জত দিবেন তাকে যার কথা সুন্দর, কাজ সুন্দর। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। যার মুখের কথা সুন্দর, যার আমল সুন্দর, কাজ সুন্দর, এই দুই জিনিসের সৌন্দর্য যার আছে তাকে আল্লাহ তাআলা দুনিয়াতেও ইজ্জত দিবেন, কবরেও ইজ্জত দিবেন, হাসরেও মহান আল্লাহ তাদেরকে ইজ্জতের জান্নাত দান করবেন।
ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব। মানব জীবনের যত ভালো কথা আছে এগুলো উপরে যায়, তো বান্দাকে আল্লাহর কাছে মাহবুব বানায়। মানব জীবনের যত ভালো আমল আছে এগুলো মানুষকে উপরে উঠায়, কারণ নেক আমল উপরে চলে যায়, নেক কথা উপরে চলে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। এই যে আল্লাহু আকবার বললেন, এটা জমিনে নাই আর, এটা কই গেছে গা? এই সুবহানাল্লাহ বললেন, এটা কই গেছে গা? আসমানে গেছে গা। কিন্তু যত পচা কথা বলবেন সব জমিনে পড়ে থাকবে, আর যত ভালো কথা বলবেন এগুলো সব উপরে যাইব গা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখতে সুলাইমানিতে চড়ে যাচ্ছেন, হঠাৎ করে নিচের থেকে একটা নূর নিচের থেকে তখতে সুলাইমানির বাড়ি দিয়া উপরের দিকে যাইতেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি দেখলেন কি উপরে গেল, দেখে আল্লাহর এক বান্দা কৃষক জমিনে কৃষি কাজ করতেছে। পয়গম্বরের তখতে সুলাইমানি দেখে সে আশ্চর্যান্বিত হয়েছে। আর এটা কাঠের তক্তা, এটা বিমানের মতো বিনা ইঞ্জিনে বিনা তেলে পয়গম্বর রেলওয়ে চলতেছে। এটা দেখা সে বলেছে সুবহানাল্লাহ। জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে আওয়াজ করে বলেন। এটা মুখ দিয়ে বলছি, আরে সুবহানাল্লাহটা তখতে সুলাইমানির পাশ দিয়া সাথে সাথে উপরের দিকে চলে গেছে। তো পয়গম্বর তখ্তটা নামায়া তাকে বললেন, আল্লাহর বান্দা, বেশি বেশি এরকম ভালো শব্দ মুখে উচ্চারণ করবা, তাইলে ভালো কথা যত উচ্চারণ করবা তত উপরে চলে যাবে। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব। ভালো কথার উপমা কি? আল্লাহ তাআলা বলেন ভালো কথা হলো কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা। মানুষের মুখের ভালো কথা, এটার গোড়া হলো জমিনে আর আগা হলো আসমানে। আল্লাহু আকবার বলেন। যেমন মুখ দিয়া বের করেছি লা ইলাহা ইল্লাল্লাহ। এটা এত বড় একটা ভালো কথা যে এটার গোড়া হইল জমিনে, কিন্তু আগা কোথায়? জীবনে কেউ যদি এই কথাটা মুখে একবার উচ্চারণকারী হইয়া যায়, তো এটা এমন কালিমায়ে তাইয়িব যে এটা উচ্চারণ করার সাথে সাথে সে জান্নাতের উপযুক্ত হয়ে যায়। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ, জোরে করে বলেন। যে একবার বলল লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কয়বার বলছে? একবার। মুমিনান বিকালবিহি দাখালাল জান্নাহ, জান্নাতে চলে যাবে। কারোর মরণের সময় যদি কালিমায়ে তাইয়িব ভালো কথা মুখে উচ্চারণ হয় মরার টাইমে, তাহলে আল্লাহর রাসূল বলেছেন সে বিনা হিসাব জান্নাতে চলে যায়। আল্লাহর রাসূল বলেন মাম্মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ। মুখে বলতে হইব না, ভিতরে ভালো কথা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা দিলের ভিতরে আছে, আর এমন সময় রূহ বাইর হয়ে গেছে। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে চলে যাবে। আল্লাহর রাসূল বলেন যার হৃদয়ে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই অবস্থায় যদি কেউ মারা যায় তো কালিমায়ে তাইয়িব হৃদয়ের ভেতরে ইমানের সাথে থাকার কারণে মহান আল্লাহ মৃত্যুর সাথে সাথে তাকে ইজ্জতের জান্নাত দান করবে। কারোর যদি মুখ খারাপ হয় সে বেইজ্জতি হয়। কেউ যদি খারাপ কথা বলে ফেলে, মুখস্খলন পদস্খলনের চাইতে অনেক বেশি ভয়ঙ্কর, ঠিক না? মুখের স্খলন এটা পদস্খলনের চাইতে অনেক বেশি ভয়ঙ্কর। এ কারণে বক্তা যারা বেশি ফডর ফডর করে তাদেরকে আমরা বলি সাবধানে কথা বইল, মুখস্খলন যেন না হয়। এটা কিন্তু পদস্খলনের চাইতে অনেক বেশি ভয়ঙ্কর। মুখস্খলন দিয়া মানুষের ইমান নষ্ট হয়ে যায়, বেঈমান হয়ে যায় মুখের কথার কারণে।
মুখের কথার কারণে একজন হয় মুমিন, পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুমিন, আর বলছে আল্লাহ নাই, নাউজুবিল্লাহ বলে, এটা মুখে বলছে, তাহলে কি ঈমান নাই। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ এটা আল্লাহ পাকের ইজ্জত, যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, এটা আল্লাহর সর্বোচ্চ ইজ্জত। আল্লাহর কোনো সহযোগী লাগে না, আল্লাহর কোনো শরীক নাই, তিনি একাই যথেষ্ট, তিনি এক ও একক, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আল্লাহ পাকের ইজ্জত। কেউ যদি আল্লাহর এই ইজ্জতের উপর আক্রমণকারী হয় তাহলে দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ সে করলো, কারণ আল্লাহর ইজ্জতে আক্রমণ করছে, মুখ দিয়া আল্লাহর ইজ্জতে আক্রমণ করছে, অথবা তার কাজ দিয়া আল্লাহ পাকের ইজ্জতের উপর আক্রমণ করছে, শিরিক করেছে। তো ইন্না শিরকা লা যুলমুন আযীম, আল্লাহ পাকের এই ইজ্জতের উপরে কেউ যদি আক্রমণ করে তাহলে এটা সবচেয়ে বড় অপরাধ। আল্লাহর ইজ্জতে আক্রমণ করলে যেমন ঈমান নষ্ট হয়ে যায়, কিছু কিছু জিনিস আছে সেগুলো আল্লাহর, যেমন রাসূলুল্লাহ, কিতাবুল্লাহ। আপনার বাবার উপরে আক্রমণ করলে যেমন বাপ কষ্ট পায়, বাপের জামার উপরে যদি আক্রমণ করে তাহলে কষ্ট পাবো না? হ্যাঁ স্যার কে কষ্ট পাবো না? আব্বারে বাড়ি দিতে পারলাম না তো আব্বার জামাটারে বাইরে। যেমন ওই যে আমাদের দেশে আন্দোলন যখন হয় তখন দেখবেন কি জ্বালায়, কুপত্তলিকা, কুশপত্তলিকা, এটা জ্বালায়। এটা কি হেরা জ্বালাইছে? এটা বুশের একটা জামা জ্বালাইছে। মনে করেন হাসিনারে তো পিটাইতে পারে নাই, তো হাসিনার ছবিরে পিটাইছে। ঠিক হাসিনা ওইটারে কেউ যদি জুতা মারে, দিল্লিতে প্রতিটা চেহারার উপরে জুতার বাড়ি চলে যায়। কিছু কিছু জিনিস আছে এগুলো আল্লাহর, ওইগুলোর উপরে আক্রমণ করলে আক্রমণ আল্লাহর উপরে চলে যায়।